तो कैसे हैं आप लोग? एक कहानी है जो सबको सुनानी है, जलने वालों की तो रूह भी जला।
নমস্কার, আমি পাপেট প্রকাশ, আপনারা দেখছেন এসবি নিউজ, সাথে ক্যামেরাম্যান ঝঙ্কার ঝন্টু। আমরা যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি বল্টু বোস। হ্যাঁ, বল্টু বোস এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো নিরানব্বই নাম্বার পেয়ে আমাদের বাংলার মুখ উজ্জ্বল করেছে। তো আর দেরি না করে আসুন ডেকে নি বল্টু বোসকে। সরি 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 সরি, বলছি এটা কি বল্টু বোসের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, আরে আসুন আসুন আসুন, বসুন বসুন।
হ্যাঁ, বলছি একটু বল্টু বোসকে ডেকে দেবেন?
আরে আমি তো বল্টু বোস।
হ্যাঁ, আমাদের সাথে আছে বল্টু বোস। উচ্চ মাধ্যমিকে চারশো নিরানব্বই নম্বর পেয়ে আপনার কেমন লাগছে?
এটা তো হবারই ছিল।
মানে?
আরে কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। দু হাজার দুই সাল থেকে আমি চেষ্টা করছি, আর আমার কষ্টের ফল বৃথা যাবে? আর আমি তো জানি আমি কি, আর আমি তো জানি আমি কি।
আপনি ঠিক কতক্ষণ পড়াশোনা করতেন?
আমি ঠিক ওরকমভাবে পড়াশোনা করতাম না, কিন্তু দিনে দশ ঘন্টা পড়তাম। আর আমি খুব গরিব পরিবারের ছেলে।
ভাববার বিষয়।
ও বাবা বাবা, ও বাবা বাবা, ও বাবা বাবা, বাবা খেলবো বাবা, বাবা খেলবো, ও বাবা বাবা খেলবো বাবা।
আরে কে বাবা? কে কে বাবা?
যাও বাইরে গিয়ে খেলো।
না আমি এখানেই খেলবো। ও বাবা মাইক বাবা, আওয়াজ হয় হ্যালো হ্যালো। ও বাবা কার বাবা, এরকম কি লেখা কারের মধ্যে?
আরে আপনার এই সফলতার পেছনে কারণটা কি? আমি বলতে চাইছি আপনি উচ্চ মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করেছেন, আর এই সাকসেসের কথাই জানতে চাইছি।
আমি উচ্চ মাধ্যমিকে চারশো নিরানব্বই পেয়ে ফার্স্ট হয়েছি, আর আমার এই সাফল্যের পিছনে ঘোষ মার্টিন ও কায়া প্রকাশনী দুটোই।
Naughty America.
বাবা, আমাদের সময় যদি ঘোষ মার্টিন আর কায়া প্রকাশনী থাকতো।
অনেক বাল ছিটতে।
হুম, ভাগ্য করে একটা বড় পেয়েছি।
চারশো নিরানব্বই নাম্বার কেন, পাঁচশো কেন হলো না? এই যে আপনি এক নম্বর কম পেলেন, এতে আপনার আফসোস কতটা হলো?
লকডাউন, আসলে এই লকডাউন যদি না থাকতো আমার তো সাতশো টার্গেট ছিল।
ঝন্টু যাব?
হ্যাঁ দাদা, অ্যাকশন।
আজকের ইন্টারভিউ শেষ প্রশ্ন, আপনার কোন সাবজেক্টটি সব থেকে বেশি প্রিয় এবং কেন?
আমার প্রিয় সাবজেক্ট হলো ইতিহাস।
ইতিহাস কেন?
আসলে ইতিহাসের মধ্যে একটা আলাদা ব্যাপার আছে, যেমন ধরুন না, আমি আজ আঠেরো বছরের চেষ্টায় আজ আমার এই সাকসেস, আর আমি ইতিহাসে একশোতে একশো পেয়েছি, আর এটাও তো কোনো ইতিহাসের থেকে কম নয়, কি তাই তো?
ঠিক ঠিক ঠিক, ঐতিহাসিক।
ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত ইতিহাসে কেউ একশোতে একশো পায়নি, এমনকি আমিও না। তাই দফা চারশো বিশ মহামান্য হিটলার বল্টু বোসকে দোষী সাব্যস্ত করলো এবং গ্যাস চেম্বারে ঢুকিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দিল।